আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আজকে একটা বাড়ি ভিডিও নিয়ে আসলাম। জায়গা সহ বাড়ি সহ আপনারা পেয়ে যাবেন মাত্র তিন কাঠার ভিতরে।
যাতা এটা
এখানে অবস্থানটা হলো মাওনা চৌরাস্তার থেকে বর্মি ইউনিয়নের থেকে সাতখামার যে সোজা রাস্তাটা আছে বর্মি ইউনিয়নের ভিতরে জমিটা।
ভালো আছেন?
আর এটার দামটা হলো পনেরো লাখ টাকা।
হ্যাঁ পাল্লা হ্যাঁ ভালো
তিন কাঠা জমি বাড়ি সহ পনেরো লাখ টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন।
না
আর এখানে আসতে কোনো সমস্যা নাই, যানবাহন চলে, গাড়ি অ্যাভেলেবেল পাওয়া যায়।
বারো হাজার টাকা
আর এখানে আপনারা যে বাড়িটা ভিতরে ঢুকতেছি, এই হলো রাস্তা ঢোকার জন্য, এটা আবার বড় করে নিতে পারবেন। এই যে এই হলো সীমানা, এই যে দেখতেছেন যে কলা গাছ সহ ওই যে নিচে জায়গাটা সহ, নিচে যে জায়গাটা আছে এই জায়গাটা
ওই নামায়নি সহ না।
আমার উপরটা
সহ এটা দাম মাত্র পনেরো লাখ টাকা।
হুম,
তিন কাঠা জমি সহ এই বাড়িটা সহ, ছাদ করা বাড়িটা সহ
বাসা
হ্যাঁ
আপনারা পেয়ে যাবেন।
কলা
ওই যে এই সীমানা
হ্যাঁ,
স্কুলে
দেখা দিতেছে, সীমানাটা দেখা দিতেছে, ওই দেখেন যে এখানে আবার গোয়ালিঘর আছে, গরু পালার মতো একটা ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে।
বুঝছো?
এখানে যাতায়াত অবস্থা খুবই ভালো। আশেপাশে আবার রেল স্টেশন আছে, সাতখামার রেল স্টেশন আছে।
নিচে কি এনে রাস্তা?
এই যে এই হলো জায়গার অবস্থানটা। আমি আবারও নিচে নেমে দেখাইতেছি আপনারা যে পরিবেশটা দেখেন। এই যে দেখেন নিচে দিয়ে আপনার দেখা গেছে গরু টরু পালতে পারবেন, যে কোনো কিছু একটা ফার্ম করতে পারবেন। আর এই যে এই হলো খালি জমিটা, এই হলো খালি জমি, খালি জমিটা দেখাইতেছি, গাছ গড়ান আছে, পুরাটা জায়গা খুবই সুন্দর একটা পরিবেশের মধ্যে। পাশে আবার পুকুর আছে। এই যে দেখেন এটার ভিতরে দেখাইতেছি, এখানে আপনার গরু যে বন খের রাখে এটার এই পরিবেশ। এখানে চাইলে আপনি একটা ফার্ম দিতে পারবেন, গরু ফার্ম দিতে পারবেন। এই যে উপরে কিন্তু তালা, এখানে ছাদ করা জন বাড়িটা, দামও কম আছে। তিন কাঠার উপরে জমি, তিন কাঠা উপরে জমি আছে। এখানে আপনার পুরাটা জমি বিক্রি করা হবে। এটার প্যাকেজ মূল্য মাত্র পনেরো লাখ টাকা। পনেরো লাখ টাকার ভিতরে আপনি বাড়ি সহ পুরাটা জায়গা পেয়ে যাবেন। এখানে রেল রেল স্টেশন আছে, ওই যে রেল রেলের ইয়েও দেখা যায় রাস্তা। এখানে আসতে হলে আপনারা চলে আসবেন গাজীপুর জেলা মাওনা, মাওনা থেকে চলে আসবেন সাতখামার বর্মি ইউনিয়নে পড়ছে। এখানে আপনারা আসতে কোনো চাঁদাবাজ নাই, এখানে কোনো সন্ত্রাস নাই, কোনো ঝামেলা নাই, একদম নির্ভেজাল একটা জমি। এখানে খাজনা খারিজ করা আছে জমিটা, লোকেশনটা খুবই ভালো। এখানে এত সস্তার মধ্যে জমি পাওয়াটা খুব মুশকিলের ব্যাপার। আপনারা যারা আমার ভিডিওটা দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন।